আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের এমন একটি শিক্ষণীয় গল্প শোনাব। এই গল্পটি শুনে আপনার মনটা অনেক নরম হবে, ভাই বোনের প্রতি ভালোবাসা বাড়বে। গল্পটির শেষে আমি নিজে অনেক কেঁদেছি। তাহলে চলুন গল্পটি আরম্ভ। গল্পটি হচ্ছে ভাই বোনের ভালোবাসা।
ভাই বলতেছে, আপু ও আপু। বোন বলে, বল। ভাই বলতেছে, তোর জন্য আমি স্কুলে যেতে পারি না। বোন বলে, কেন, আমি কি করলাম? ভাই বলে, তুই আবার কি করবি? বোন, তাহলে? ভাই বলতেছে, তোর একটা চোখ নেই, এ নিয়ে স্কুলের ছেলেরা আমাকে খুব খেপায়। সমস্ত ছেলে মেয়ে আমাকে কানির ভাই কানির ভাই বলে ডাকে। আমি আর স্কুলে যাব না। বোন বলতেছে, শোনো ভাই, একদম মন খারাপ করবি না। ওদের বলবি অসুখে আমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, আমিও আগে খুব ভালো দেখতে পেতাম। ভাই বলল, তোর জন্য সবাই আমাকে অপমান করে, আর তুই বলছিস মন খারাপ করতে না। আমি আর কখনোই স্কুলে যাব না। বোন বলে, ভাই তুই আমার কথা শোন, ওরা কিছুদিন খেপিয়ে আপনা আপনিতেই ঠিক হয়ে যাবে, তুই একদম চিন্তা করিস না। ভাই বলে, না, আমি স্কুলে যাব না। বোন বলে, আচ্ছা, আজ আমি তোকে স্কুলে নিয়ে যাব, ওদেরকে সব বুঝিয়ে বলবো। ভাই বলে, খবরদার, তুই কখনো আমার স্কুলের সামনেও যাবি না, তাহলে আমি জীবনেও তোর সাথে কথা বলবো না। এটা বলেই শুভ হন হন করে বেরিয়ে গেল। শুভ ফিরল বিকালে, এসে দেখে ওর মা দাঁড়িয়ে আছে। শুভ গাল ফুলিয়ে ঘরে ঢুকলো। মা বলে, শুভ? ভাই বলে, ও মা, আজ সারাদিন ভাত খাইছিস? ভাই বলে, না। মা বলে, মন খারাপ? ভাই বলে, হ। মা বলে, ভাত খেয়ে তোর আব্বুর সাথে দেখা করে আয়, উনি তোকে ডাকছিল। ভাই বলে, ভাত খাবো না। মা বলল, তাহলে যা, তোর আব্বুর সাথে দেখা করে আয়। শুভ উঠে গেল। ভাই বলে, বাবা ডেকেছ? বাবা বলে, আয় বেটা আয়, তুই নাকি আজ সারাদিন ভাত খাসনি? ভাই বলল, হ্যাঁ। বাবা বলে, কেন, মন খারাপ? ভাই বলে, হুম, অনেকটা। বাবা বলল, মন খারাপ হলেও ভাত খাওয়া যায় আছে, যা ভাত খেয়ে আয়। ভাই বলে, না, খাবো না। বাবা বলল, সত্যি খাবি না? ভাই বলে, উফ। বাবা বলে, আচ্ছা থাক, খাওয়া লাগবে না, আজ সন্ধ্যায় আমরা সবাই বাইরে খাবো, ঠিক আছে? ভাই বলল, না, আমি যাব না। বাবা বলে, কেন যাবি না, তোর আপু যাবে বলে? ভাই বললে, হ। বাবা বলে, আচ্ছা ওকে, তোর আপুকে নিব না, এবার খুশি তো? ভাই বলল, হ।
বাবা বলে, যা তোর মাকে বল রেডি হতে, তুইও রেডি হয়ে নে। ভাই বলল, সন্ধ্যা হতে তো এখনো অনেক দেরি। বাবা বললে, তাও ঠিক, আচ্ছা এক কাজ কর, এখানটায় বস, তোকে একটা গল্প বলি। গল্প শুনবি তো? ভাই বলল, হ্যাঁ শুনবো। বাবা বলে, শোন তাহলে। অনেক বছর আগের কথা, প্রায় 24 বছর আগের কথা। এক দম্পতির কোনো সন্তান হচ্ছিল না। তারা সন্তানের আশায় অনেক কিছু করল। শত সাধনার পর এক চাঁদনী রাতে বিধাতা তাদের কথা শুনলেন। তাদের কোল জুড়ে তিনি অপরূপ সুন্দর এক কন্যা সন্তান দিলেন। মেয়েকে দেখে সবাই অবাক, এত সুন্দর কোনো মানুষ হয়? এই মেয়েটা মানুষ নাকি অন্য কিছু? এই দম্পতির ছোট্ট ঘর ক্ষণিকের আলোতে ভরে গেল। চাঁদনী রাতে জন্ম বলে এই মেয়েটির নাম রাখা হলো চাঁদনী। ধীরে ধীরে মেয়েটি বড় হতে লাগলো। শরীরের সাথে সাথে মেয়েটির রূপ ও পাল্লা দিয়ে বাড়তে লাগলো। ওই দম্পতির আর কিছুই চাওয়ার ছিল না। এত সুন্দর মেয়ে যাদের থাকে তাদের আর কিচ্ছু লাগে না। মেয়েটির যখন 5 বছর বয়স হয় তখনই সবাই বুঝে ফেলল এই মেয়েটির মতো শান্ত আর ভদ্র মেয়ে খুব একটা হয় না। এই মেয়েই বংশের মান রাখবে। মেয়েটি বড় হতে লাগলো। মেয়েটির যখন 10 বছর বয়স তখন ওই দম্পতির ঘর আলো করে একটা পুত্র সন্তান এলো। পুত্র সন্তানটিও ছিল তাদের নয়নের মণি। আর বোনটি তার ভাইকে এতটা পছন্দ করত যে তা দেখে মা বাবারই মাঝে মাঝে হিংসে হতো। এভাবে চলছিল এই দম্পতির জীবন। ছেলেটির বয়স যখন 5 বছর তখন একদিন হঠাৎ করে খাট থেকে পড়ে গিয়ে ভীষণ ব্যথা পায় ছেলেটি। ব্যাপারটিকে খুব গুরুত্ব দেয়নি কেউই। ধীরে ধীরে সমস্যাটা গাঢ় হয়ে দাঁড়ায়। ছেলেটি চোখে ঝাপসা দেখতে শুরু করে। তড়িঘড়ি করে হাসপাতালে নিলে ডাক্তার জানায় দুদিনের ভেতরেই I transplant করতে হবে, তা না হলে চিরদিনের মতো একটা চোখ অন্ধ হয়ে যাবে। পাগলের মতো হয়ে যায় ছেলেটির বাবা। দুদিনের ভেতর চোখ কোথা থেকে জোগাড় করবে কোনো উপায় না দেখে মাথা নিচু করে বসে থাকে হাসপাতালের করিডোরে। তখন কেউ একজন কাঁধে হাত বলল, বাবা, আমি দু চোখ দিয়ে যা যা দেখার সব দেখে নিয়েছি, বাকিটা জীবন এক চোখ দিয়েই দেখতে পারবো। আমার বাড়িটা এখনো কিছু দেখেনি। এটুকু বলেই ধরনীর সবচেয়ে সুন্দর চোখের মেয়েটি হাউমাউ করে কেঁদে দিল। ভাই বলে, বাবা। বাবা বলে, হ্যাঁ। ভাই বলল, ওই ছেলেটা কি আমি? বাবা বলল, না, তুই হবি কেন? ভাই বলল, ভাই বলে, বাবা তুমি একদম মিথ্যে বলো না। আমি যখন তোমার জিজ্ঞেস করতাম আমার না বাম চোখটা এত সুন্দর কেন, তোমরা কোনোদিনই আমাকে বলনি। বাবা তুমি কাঁদছো কেন? বাবা বলে, এমনিতেই তুই যা রেডি হয়ে নে। ভাই বলে, আচ্ছা। শুভ উঠে গেল। শুভ উঠে গেল, চুপি চুপি তার বোনের রুমে গিয়ে ঢুকলো। ভাই বলে, আপু। বোন বলে, হুম। ভাই বলে, কি করিস? বোন বলে, কিচ্ছু না। ভাই বলে, আপু তোকে একটা গল্প শুনবি? বোন বলে, কিসের গল্প? ভাই বলে, ধরনীর সবচেয়ে খারাপ ভাইয়ের গল্প শুনবি? বোন বলে, না শুনবো না। ভাই বলে, আপু একটা অনুরোধ করি। বোন বলে, কর। ভাই বলে, রাখবি? বোন বলে, হ। ভাই বলে, তোর পা দুটো এদিক দিয়ে, আমি দুয়ার ধরে বসে থাকি। আপু তুই কখনো আমাকে মাফ করিস না, তোর দোহাই লাগে, তুই কখনো আমাকে মাফ করিস না। এটুকু বলে শুভ আকাশ বাতাস কাঁপিয়ে কেঁদে উঠল। চাঁদনি জড়িয়ে ধরল তার ভাইকে। এক দেহের দুটি চোখ একই সাথে দুই স্থানে কেঁদে উঠল, একই সাথে জড়াতে লাগলো।